আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি একদম সরাসরি ইউটিউব থেকে প্লে করছি। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপরে এরকম প্লে হচ্ছে। তো এটা আমার নিজেরই ভিডিও, কারণ অন্য কারো ভিডিও প্লে করলে হয়তো ভিডিওতে সমস্যা হতে পারে, যার কারণে আমি আমার নিজের ভিডিওটা প্লে করছি। তো এখন দেখুন, আমি কিন্তু এই ভিডিওটা আমি যে কোনো জায়গায় রাখতে পারবো এবং আমি চাইলে বড়ও করতে পারবো। দেখতে পাচ্ছেন, এভাবে ধরে আপনারা বড় করতে পারবেন এবং যে কোনো জায়গায় রাখতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবো। দেখুন, এই যে ক্যালকুলেটর ওপেন করলাম, ক্লক ওপেন করলাম, তারপর এখান থেকে যে কোনো জায়গায় আমি যেতে পারবো। এমনকি এখান থেকে দেখুন বাইন্যান্স ওপেন করলাম, এখান থেকে আমি আমার ফোনের যাবতীয় কাজ করতে পারবো এবং চাইলে আমার ভিডিওটাও দেখতে পারবো। এমনকি দেখুন এখানে আমি এই ভিডিওটাও কিন্তু অডিওতেও দেখতে পারবো। যেমন এখানে আমার ফোনটা লক করি, লক করে আবার অন করার পরে এখানে এই যে দেখুন প্লে করার অপশন চলে আসছে। এখানে ক্লিক করলে এটা প্লে হয়ে যাবে এবং এটা আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অডিও চলতে থাকবে। এখন যদি আমার ফোনের ডিসপ্লে এভাবে অফ হয়ে যায় তাহলেও কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে অডিওটা চলতেই থাকবে। তো আপনারা যদি সরাসরি ইউটিউব থেকে কোনো ওয়াজ বা গান এরকম অডিও করে শুনতে চান তাও কিন্তু শুনতে পারবেন এই টিপসটা ফলো করলে। তো প্রিয় দর্শক, শুরুতেই আপনারা যেটা দেখলেন এই কাজটা আপনারা আপনাদের ফোনে কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, চলুন চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে এবং আপনারা এই কাজটা কিভাবে করবেন আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। তো আপনারা ইউটিউবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ভিডিও চলে আসবে, মানে যে ভিডিওটা আপনারা আর কি দেখতে চাচ্ছেন সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। যেমন ধরুন আমি এই ভিডিওটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই ভিডিওটা আমি আমার স্ক্রিনে নিয়ে যাব বা স্ক্রিনে দেখব বা আমি অডিও করে ব্যাকগ্রাউন্ডে শুনবো। তো এটা করার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে দেখবেন একটা শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনারা একটু ডান দিকে এটা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনারা মোর অপশনটা পেয়ে যাবেন, এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরেই এখান থেকে আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারটা খুঁজে নেবেন। সরি, এটা কেটে গেল, আমি আবারও যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে এরকম ভিডিওটা ওপেন হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে হয়তো এরকম নাও হতে পারে, কেননা এখান থেকে আমার ডেসক্রিপশন মোডটা অন করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশন সাইট, এটা আপনার এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আপনাদের হয়তো এটা অফ থাকবে, তো আপনাদের এরকম ওপেন হবে। এরকম হওয়ার পরে আপনারা জাস্ট এই যে ওপরে কর্নারে থ্রি ডট পাবেন, ওপরেরটা, এই ওপরে থ্রি ডটটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডেসক্রিপশন সাইট এটা আপনারা অন করে দেবেন, মানে টিক মার্ক দিয়ে দেবেন। তাহলে আপনাদের এরকম একটা শো করবে ইন্টারফেস। তো এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা এখানে একটু জুম করবেন। আচ্ছা, ভিডিওটা আপনারা প্লে করবেন। প্লে করার পরে এখানে জুম করবেন। জুম করার পরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন না ভিডিওটা বড় করার অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ভিডিওটা এভাবে বড় হয়ে প্লে হবে। তখন জাস্ট আপনারা এখান থেকে ভিডিওটা কেটে দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট মাঝখানে বাটনে ক্লিক করে ভিডিওটা কেটে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু আমার লক স্ক্রিনে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এটা যে কোনোভাবে ইউজ করতে পারবো, এই ভিডিওটা দেখতে পারবো। দেখতে দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে, এমনকি আমি সব কাজই কিন্তু করতে পারতেছি। এখান থেকে আমি ফেসবুক চালাইতে পারবো, মোবাইলে যাবতীয় কাজ আমি করতে পারবো। আর আপনারা চাইলে ওই যেভাবে দেখাইছিলাম যে পাওয়ার বাটন অফ করে ব্যাকগ্রাউন্ডেও আপনারা দেখতে পারবেন। এটা আর কি স্ক্রিন রেকর্ডে হয় না, যার কারণে আমি দেখাতে পারতেছি না। আপনারা জাস্ট পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইলের ডিসপ্লেটা অফ করবেন, তারপর আবার অন করবেন, তখন দেখতে পারবেন যে ওখানে আপনারা অডিও ভাবে শোনার অপশনটা পেয়ে যাবেন। তো দেখতে পারলেন খুব সুন্দর একটা কাজ কিন্তু আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম বা শিখিয়ে দিলাম। তো আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পার্সোনালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।